কুমিল্লা মহানগরে যানজট নিরসনে ছাত্রদলের প্রশংসনীয় উদ্যোগ। কুমিল্লায় ইজিবাইক, অটো, সিএনজির বেপরোয়া চলাচলে নগরবাসীর চলাচল দুর্বিষহ হয়ে উঠেছিল। এ ব্যাপারে জাতীয় পত্রপত্রিকায় লাইসেন্সবিহীন জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল মর্মে সংবাদ প্রকাশের পর সাংবাদিক ও সম্পাদকদের হেনস্থার শিকার হতে হয়েছে। তারপর থেকে ইজিবাইক ও সিএনজি ব্যবসায়ীরা ব্যাপক হারে সিটি কর্পোরেশনের অনুমতি ছাড়া প্রতিদিন ইজিবাইক তৈরি করে এবং তা মহানগরের বিভিন্ন রোডে উন্মুক্তভাবে চলাচল করে। বর্তমানে পুলিশ নিষ্ক্রিয় থাকা অবস্থায় ছাত্র জনতা ট্রাফিকের দায়িত্ব পালন করে। এরই ধারাবাহিকতায় ঈদকে সামনে রেখে যানজট নিরসনে ও জনদুর্ভোগ লাঘবে ট্রাফিক পুলিশের পাশাপাশি মহানগর ছাত্রদলের কর্মীরা কান্দিরপাড় পুলিশ লাইন, সালাউদ্দিন, রাজগঞ্জ ও টমসম ব্রিজে ট্রাফিক পুলিশের পাশাপাশি যানজট নিরসনে নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। ফলে যানজট কমে আসছে বলে নগরবাসীর মধ্যে কিছুটা স্বস্তি ফিরে আসছে। এ ব্যাপারে ছাত্রদল নেতৃবৃন্দরা জানান, এই কর্মসূচি পবিত্র ঈদুল ফিতর পর্যন্ত অব্যাহত থাকবে।
ট্রাফিক বিভাগের পাশাপাশি যে কাজ করে যাচ্ছেন আপনাদের ছাত্র দলের নেতাকর্মীরা, সেক্ষেত্রে কি কারো নির্দেশে কি আপনি কাজ করছেন, নাকি আপনি আপনার স্ব ইচ্ছা এবং স্ব উদ্যোগে আপনারা কাজ করছেন? প্রথমত আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ ফাইজ রশিদ প্রেমু, আমি কুমিল্লা মহানগর ছাত্র দলের সভাপতি পদপ্রার্থী। আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে কুমিল্লা শহরে বিভিন্ন উপজেলা থেকে আগত অনেক মানুষ শহরে মার্কেটিং করার জন্য আসে, প্রচুর যানজটের সৃষ্টি হয়, জনগণের অনেক দুর্ভোগ পোহাতে হয়। হ্যাঁ, শপিং করার জন্য আসে, যার কারণে অনেক জনগণ যানজটের কারণে অনেক দুর্ভোগ পোহাতে হয়। এ কারণে কুমিল্লা মহানগর বিএনপি সভাপতি জননেতা জনাব উৎবাদুল বারী আহ্বান নির্দেশনায় বিভিন্ন পয়েন্টে কুমিল্লা মহানগর ছাত্র দলের নেতা কর্মীরা যানজট নিরসনে কাজ করে যাচ্ছে।
এই কার্যক্রম আপনারা কতদিন চালিয়ে যাবেন?
এই কার্যক্রম আমরা আশা করি ঈদের আগের দিন চাঁদ রাত পর্যন্ত আমরা এই কার্যক্রম চালিয়ে যাব।
আপনারা কয়টা ইউনিট কাজ করছেন?
যে আমরা 5টা ইউনিট কাজ করছি বিভিন্ন পয়েন্ট, 5টা পয়েন্টে।
প্রতিটা ইউনিটে কয়জন আছে?
প্রতিটা ইউনিটে 10 থেকে 12 জন করে আছে।
আপনাদের ইউনিট কোথায় কোথায়?
একটা ইউনিট পূবালী চত্বর, আরেকটা ইউনিট হচ্ছে কান্দিরপাড় ট্রাফিক চত্বরে, আরেকটা ইউনিট আছে রাজগঞ্জ মোড়ে, সালাউদ্দিন মোড়ে একটা ইউনিট, টমসম ব্রিজ মোড়ে আরেকটা ইউনিট।
এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটছে এমন কোনো সুযোগ তথ্য পেয়েছেন কিনা?
না না, এখন পর্যন্ত কোনো আমাদের কাছে এমন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই।
আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করে থাকেন ট্রাফিক বিভাগের পাশাপাশি?
যে আমরা দুপুরের পর থেকে রাত 10টা পর্যন্ত থাকার চেষ্টা করি, যানজট নিরসন করার চেষ্টা করি আমরা।
নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মেহরাজউদ্দিন আবিদ। আসন্ন ঈদ উপলক্ষে যানজট নিরসনের জন্য আমাদের জনগণের নেতা উৎবাদুল বারী আবু সাহেবের নির্দেশে, আমার নেতা ভাই প্রেম ভাইয়ের নেতৃত্বে আমরা প্রত্যেকটা পয়েন্টে, কুমিল্লা শহরের প্রত্যেকটা পয়েন্টে যথেষ্ট পরিমাণ যানজট নিরসনের চেষ্টা করছি প্রশাসনের পাশাপাশি, এবং মানুষও আমাদের প্রতি প্রচুর রেসপন্স দিচ্ছে যে আমরা আমাদের এই উদ্যোগ সৎ উদ্যোগ, যার কারণে ইনশাল্লাহ আমরা আগামী চাঁদ রাত পর্যন্ত এই মহানগর ছাত্রদল ইউনিট এই চাঁদ রাত পর্যন্ত এই কর্মসূচি পালন করে যাবে ইনশাল্লাহ।